সারা দিনে মাত্র গেমে আইতাছে, আল্লাহ জানে কে কি এমন আছে। হ্যাঁ, তোকাইয়াদি সোশ্যালে কি করে? আয় হায়, ওই কি সোনাইপার কইন খুঁজতেছে নাকি না মাইয়াকে পিছে পিছে ঘুরতাছে? আল্লাহ জানে। আল্লাহ রে, সোনাইপার কিং এর বাচ্চা কি যে করতাছে। ওই কি মনে হয় সবাইকে ভালোবাসে? ওইটা ওইটা আমি দেখি, দাঁড়াও, তোমরা আবার ওরা কিও কিছু কইও না। আল্লাহ জানে ওর লবিতে পড়বে কিনা ম্যাচ। আদি কোন জায়গায় দেখা যায় না তো। হ্যাঁ, এটা কেডা? আয় হায় আয় হায়, সোনাইপার কিং দেখি এখানে। দেখি তো কি করে।
আরে সুন্দরী, একেবারে আমার বউয়ের মতো দেখা যায়। আল্লাহ সোনাইপার কুইন পাই গেছি গা। জান জান, আমি তোমার ভালোবাসি, তোমারে আমার ডুবো বানাবো, রাশিয়ান সার্ভার লয়ে যাবো। হ্যাঁ, পাত্তা দিল না আমারে, দূর তারা লাগবো না, অন্য একটার পরে।
এটাই পাত্তা দেয় নাই মেবি, এবার আরেকটার কাছে যাইতেছে। মনে হয় রিজেক্ট করে দিয়েছে।
আয় হ্যাঁ রে, ওটা তো আরো বেশি সুন্দর। জান জান জান, টিম আপ টিম আপ, তুমি আরো বেশি কিউট, তোমারে আমি আমার কুইন বানাবো, আমার পার্মানেন্ট কুইন তুমি। তুমি আর আমি একসাথে স্নাইপিং করুম, কত মজা।
এটাও পাত্তা দিচ্ছে না। দাঁড়াও, ওর আজকে খবর আছে। দেখো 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 কি করতেছে হয়।
ওই যান ওই যান, কই যাও কই যাও, এদিকে আসো সোনা বেবি, এদিকে আসো, I love you. উম্মা উম্মা, তোমার আমি আমার রাশিয়ান সার্ভারে নিয়ে যাবো, বিবাস নিয়ে যাবো, জান গো। এরে এরে এরে, পড়তাছে না পড়তাছে না, আমার ইগনোর করে। আরে সোনা, আমার ইগনোর করো না জান, তুমি এটা কেমনে করলা বেবি? আরে ওগুলো সব কটা তো এটা বেশি সুন্দর, এটা মনে হয় পড়তা যাবো। আরে জান, তুমি তো আমার আসল জান, বেবি না তুমি।
এই ভিডিওর ফুল ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া আছে, তোমরা বসে আছো কেন? কেন বসে আছো? ভিডিওটা দেখবা না? এখনই ইউটিউবে যাও, সার্চ দাও নেওয়াজ গেমিং, বা আমার টিকটক আইডির বায়োতে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করো, ইউটিউবে যাও অ্যান্ড ভিডিওটা দেখো, এনজয় করো। আর হ্যাঁ, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা। ওকে, আল্লাহ হাফেজ।